সবাইকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ষষ্ঠীটা হয়ে গেছে কালকে, আর আমি ভিডিওটা আজকে মানে পোস্ট করছি। তো আমাদের এইখানে মানে আমি তো আছি বাবার বাড়িতে, আর যেই কালী মন্দিরে পুজো হয়েছিল তোমরা আগের ব্লগে দেখেছো, তো সেইখানে আছে আমাদের একটা বট গাছ, তো সেইখানেই হয় ষষ্ঠী পুজো। তো সেই রকমই দেখো ষষ্ঠী পুজোর জন্য সব গ্রামের মেয়ে বউ, তারপরে বউ বৌমারা সবাই মিলে এসে এখানে ষষ্ঠীর জন্য মানে পুজো দিচ্ছে দাঁড়িয়ে। আর আমার মানে একটু প্রবলেম থাকার কারণে আমি এই বছর পুজোটা দিতে পারিনি, তবে আমি গায়ে উপোস করেছিলাম। উপোস করে থাকার পরে তখন প্রসাদ খেয়ে তারপরে খাবার খেয়েছি। যেহেতু আমার তো সন্তান আছে, সেই কারণে আমাকে ষষ্ঠীটা করতেই হবে। তো তারপরে দেখো এখানে পুজো হচ্ছে, ঠাকুরমশাই পুজো করছে। আর আমাদের এই পুরনো মন্দিরটা ভেঙে নতুন মন্দির তৈরি হবে, তো সেই কারণে মনে হয় বটটাও বট গাছটাও কাটা পড়তে পারে, আমি ঠিক জানি না। তো আমাদের বাড়িতে একটা বট গাছ লাগানো ছিল, বাবাই লাগিয়েছিল। তো দেখো তোমরা হয়তো দেখে বুঝতে পারছো, এই যে সামনেখানে এনে রাখা আছে। তো এই গাছটা মানে ওই গাছটা যদি কেটে ফেলা হয় পুরোনো গাছটা, তাহলে এই নতুন গাছটা এখানে আবার লাগানো হবে। সেই কারণেই এই ষষ্ঠী পুজোর দিনই গাছটাকেও একটু পুজো দিয়ে দিল পুরোহিত মশাই। তো সেই কারণে আমাদের বাড়ি থেকে এনে রেখেছে সবাই। তো প্রথমেই তোমরা দেখেছো গাছটা আনার, মানে প্রথম থেকে ভিডিওটা আমি যখন শুরু করি তখনই গাছটা কিন্তু নিয়ে এসেছিলো পাড়ার দুই দাদা মিলে আমাদের বাড়ি থেকে। তো পুজো টুজো হয়ে যাওয়ার পরে মা নিয়ে চলে এসেছে সবাইকে প্রসাদ প্রসাদ দিয়ে তারপরে নিয়ে চলে এসেছে। তো এবার আমি প্রসাদটা মুখে দিয়ে তারপরে খাবার খাবো। তো প্রসাদ এই যে নিয়ে বসে পড়েছি, আর মা ছেলে মিলে হাতে বেঁধে নিয়েছি ষষ্ঠী সুতো। আজকের ভিডিওটা এতটাই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।